আমি চিলমারীর প্রত্যেকটা মুসলমানদেরকে উদাত্ত আহ্বান জানাবো, সকলের শাসন আমল দেখেছেন, সামনে ইসলামী আন্দোলনকে মাইনাস করে কোন দলকে ক্ষমতায় আসতে দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? এবার বাংলার তৌহিদি মুসলমান দেখতে চায়, কোরআনের রাজনীতি দেখতে চায়, ইসলামী আন্দোলনের রাজনীতি দেখতে চায়। যুগে যুগে মুসলমানরা রক্ত দিয়েছে, তায়েফে রক্ত দিয়েছি, বদরে রক্ত দিয়েছে, উহুদে যুদ্ধ রক্ত দিয়েছে, উনিশশো একাত্তরে আমাদের বাপ দাদারা রক্ত দিয়েছে, স্বাধীনতা পাই নাই। নব্বই রক্ত দিয়েছি, স্বাধীনতা পাই নাই। চব্বিশে রক্ত দিয়েছি ইসলামকে বিজয় করার জন্য। কথা বলে ঠিক কিনা? আমি চিলমারীর প্রত্যেকটা মুসলমানদেরকে উদাত্ত আহ্বান জানাবো, সকলের শাসন আমল দেখেছেন, সামনে ইসলামী আন্দোলনকে মাইনাস করে কোন দলকে ক্ষমতায় আসতে দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? আগামীর বাংলা কোরআনের বাংলা, আগামীর বাংলা ইসলামী আন্দোলনের বাংলা।